যেই সকল ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঁচটি ভয়ঙ্কর শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তার মধ্যে নম্বর এক হচ্ছে, যারা আল্লাহর হুকুম ফরজ নামাজ আদায় করে না, তাদের রিজিকের মধ্যে কখনোই বরকত আসবে না। তারা অধিক উপার্জন করতে পারে, কিন্তু সেই উপার্জনের মাধ্যমে তারা কখনোই সুখ শান্তি পাবে না। তাদের জীবনের মধ্যে সর্বদা অশান্তি লেগে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবন থেকে সুখ শান্তি কেড়ে নেবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর দুই হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদের চেহারা থেকে ঈমানের নূর কেড়ে নেবেন, তাদের চেহারার সৌন্দর্য মহান মালিক নষ্ট করে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর তিন হচ্ছে, যারা বেনামাজি, যারা আল্লাহর হুকুম সালাতগুলো আদায় করে না, ওই সকল ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। কেননা বান্দার সর্বোত্তম দোয়া হচ্ছে সালাত আদায় করা। আর বান্দা যখন নামাজ ছেড়ে দিল, তখন ওই বান্দার দোয়া মহান মালিক কখনোই কবুল করবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর চার হচ্ছে, যে সকল ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, ওই সকল ব্যক্তির সব নেকি ধীরে ধীরে বরবাদ হয়ে যেতে থাকবে। তার অন্য নেক আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর পাঁচ হচ্ছে, যারা বেনামাজি, যারা নামাজ ছেড়ে দেয়, ওই সকল ব্যক্তিদের থেকে রহমতের ফেরেশতারা দূরে সরে যেতে থাকে। আর এভাবে সে এক সময়ে ইসলাম থেকে দূরে সরে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করা। যদি আমরা না করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এই পাঁচটি ভয়ঙ্কর শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।